Good morning. সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং সারাদিন আজকে বৃষ্টি চলছে। বৃষ্টি মাথায় নিয়ে অফিস গেলাম। প্রথমে গিয়ে দেখি অফিসে Sumit W B S S C group C group D বইটার কামিং সুন ব্যানার রেডি করছে। দেখে খুব ভালোই লাগলো। নতুন আর একটা সিস্টেমে কাজ হচ্ছে বইয়ের কন্টেন্টের কাজ, অর্থাৎ বইটার মধ্যে যে সমস্ত ডেটা দেওয়া থাকবে সেগুলো এডিট হচ্ছে। ততক্ষণে আমি আমাদের Exam Bangla Publication ওয়েবসাইটটা একটু দেখে নিচ্ছিলাম, সাইট ঠিকঠাক রান করছে কিনা, স্পিড ঠিকঠাক আছে কিনা। দেখলাম সবকিছু ঠিকঠাক। এখন Exam Bangla Publication website থেকে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে অর্ডার দিতে পারবেন বাড়িতে বসে। মূল্য মাত্র একশো টাকা, ফ্রি ডেলিভারি রয়েছে all over West Bengal. Exam Bangla dot com ওয়েবসাইটটা একবার দেখার চেষ্টা করলাম। প্রথমে মনে হলো সাইটটা একটু স্লো রান করছে, পরে দেখলাম ঠিকঠাক আছে। তোমাদেরকে জানিয়ে রাখি, Exam Bangla dot com প্রতি সপ্তাহে সাপ্তাহিক ম্যাগাজিন পাবলিশ করছে। কারেন্ট অ্যাফেয়ার্স, চাকরির খবর, স্কলারশিপ, সমস্ত কিছু কন্টেন্ট তোমরা পাবে। পিডিএফ ফর্মে এটাকে ডাউনলোড করতে পারবে। তারপরে দেখি সন্তু তার সিস্টেমে W B S S C group C group ডির টাইটেল পার্টটাকে রেডি করছে, অর্থাৎ কভার পেজটা উল্টালে তোমরা যে পেজটা দেখতে পাবে ওই ডিজাইনটাই চলছিল। আমরা চেষ্টা করছি আগামী কুড়ি দিনের মধ্যে এই বইটাকে পাবলিশ করে দেব। এই বইটার মধ্যে আমরা নতুন কিছু করার চেষ্টা করছি। যখন বাজারজাত হবে তখন তোমরা বুঝতে পারবে এই বইটার কন্টেন্ট কোয়ালিটি। ধন্যবাদ, দেখা হবে পরের আরো একটা ভিডিওতে।